হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome our channel Brojendra Infotech. বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর মিস করে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, আমার ভিডিওতে যদি প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থানের নাম কি? উত্তর হলো সান্দাকফু। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? ঘুম, দার্জিলিং। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? উত্তর হলো শহীদ মিনার মনুমেন্ট। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর হলো সান্দাকফু, 3600 মিটার। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? উত্তর হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। পশ্চিমবঙ্গের উচ্চতম বাড়ি কোনটি? উত্তর হলো সাউথ সিটি মল। পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু কোনটি? উত্তর হলো রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ। পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতুর নাম কি? উত্তর হলো শরৎ রূপনারায়ণ সেতু, কোলাঘাট। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর হলো কলকাতা বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক কোনটি? উত্তর হলো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, 2 নম্বর জাতীয় সড়ক। পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা কোনটি?
উত্তর হলো Ichapur gun and shell factory. পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়ামের নাম কি? স্বামী বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন, সল্টলেক স্টেডিয়াম। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু কোনটি? উত্তর হলো ফারাক্কা রেল সেতু। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? উত্তর হলো নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর, দমদম, কলকাতা। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানার নাম কি? উত্তর হলো দুর্গাপুর ইস্পাত কারখানা। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? উত্তর হলো গঙ্গাসাগর মেলা, দক্ষিণ 24 পরগনা, সাগরদ্বীপ। পশ্চিমবঙ্গের বৃহত্তম মুসলিমদের তীর্থের নাম কি? উত্তর হলো ঘুটিয়ারি শরীফ। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার এর নাম কি? উত্তর হলো জাতীয় গ্রন্থাগার, আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? উত্তর হলো হাওড়া রেল স্টেশন। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম কোনটি? উত্তর হলো খড়গপুর প্ল্যাটফর্ম। পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম কি? উত্তর হলো ফারাক্কা বাঁধ। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? উত্তর হলো শিয়ালদাহ, কলকাতা।